Hello everyone, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু শরীরটা খারাপ রয়েছে। এর আগের দুদিনের ভ্লগ তোমরা দেখেছো, তো দেখে আমাকে যতটা না শরীর খারাপ মনে হবে, আজকে কিন্তু আমার চোখ মুখটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে আমার শরীরটা খারাপ রয়েছে। কেন কালকে রাতে না পেটটা হালকা হালকা বেশ ব্যথাও করছিল, আর সবেমাত্র যেহেতু দুদিন operation হয়েছে, তো আমি না এদিক থেকে ওদিকে ঠিকমতো পাশ মতো ফিরেও মানে শোয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি না। জানি না কালকে রাতে হঠাৎ পেটটা কেমন হালকা হালকা ব্যথা করছিলো, তো এই নিয়ে সারা রাত মানে ঘুমিয়েছি, মানে সেরকমভাবে অতটাও ঘুমাতে পারিনি। তো দেখো সকালবেলায় উঠে পড়েছি, উঠে এখন ব্রাশ করে নিয়েছি। তো দিদিভাই এদিকে চা করে দিয়েছিলো, তোমাদের দাদাভাই চা খেয়ে বাথরুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য, আর এইদিকে আমিও কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, তারপরে চলে এলাম বাইরে। তো ওইখানে বাইরে চেয়ারে বসেছিলাম, ওদিকে দিদিভাই তো রান্না বান্না করছে, আর সকালে হয়েছিল রুটি আর তরকারি আমাকে দিয়ে দিয়েছে খেতে, আমার খাওয়া হয়ে গেছে। আর তখন মা হচ্ছে দিদিভাইকে সবজিগুলো বানিয়ে দিচ্ছিলো। তারপরে চলে এসেছি দিদিভাইদের ঘরে। চেয়ারে অনেকক্ষণ টাইম বসেছিলাম, তো তাই ভাবলাম এবার মানে একটু খাটে গিয়ে হেলান দিয়ে বসে থাকি। এবার একভাবে দেখবে শুয়ে থাকতেও না ভালো লাগে না। তো পুকু তখন আমাকে কিন্তু ওষুধটা খাইয়ে দিচ্ছিলো। এখন তো ও ছোটো, এর আগেও কিন্তু এখন তো হয়তো একটু বুঝতে শিখেছে। এর আগে আমার যখন একবার operation হয়েছিল তখন তো বেশ ছোটো। এবার তখন না মানে যখন বেশ কয়েকদিন হয়ে গেছিলো অপারেশনের, তখন আমার সেলাইটা কাটিও নি। এবার না তখন হাঁটতে পারতাম না, মানে চেষ্টা করতাম। তো ও তো ছোটো ছিল, তো আবার কী করতো, আমার হাতটা ধরতো। এবার হাতটা ধরে তখন মানে বলতো যে ওর হাতটা ধরে আমাকে হাঁটতে। তো এখন দেখো আবার সে operation হলো বেশ কয়েক বছর পর। আর এই যে এই টেবিলটা দেখছো, এই টেবিলটার উপর কিন্তু খাবার টাবার রেখে এখন আমি খাই, মানে পুকুর পড়ার টেবিলটা এখন হয়ে গেছে আমার খাবার টেবিল। তো এখন গেছিলাম বাথরুমে, বাথরুমে গিয়ে মাথাটা না একটু কাত করে মাথাটা ঘষে নিয়েছিলাম, আর তারপর হাত পাটা মুছে চলে এসেছি। আর এইদিকে এখন মানে হার কানের এইগুলো পরবো, মানে সবসময় হারটা পরা থাকে তো গলাটা ফাঁকা বেশ ভালো লাগে না, তো এখন হার পরছি। আর এখন পুকু কিন্তু আমার পাশে বসে রয়েছে, তাই বলছে কাম্মা তোমার মাথা আমি আঁচড়ে দেবো, টিপ সিঁদুর সব পরিয়ে দেবে। আমি ঠিক আছে তাহলে তুই মাথাটা আঁচড়ে দিস, সিঁদুর টিপগুলো আমি পরে নেবো।
দেখো এখন আমার পুকু চুল আঁচড়ে দিচ্ছে। হয়েছে? হুম।
তোমরা তো দেখতেই পেলে যে পুকু কিন্তু আমাকে মাথাটা বেশ আস্তে আস্তে আঁচড়ে দিল, তারপরে টিপটা পরিয়ে দিল। তাই সিঁদুরটা আমি বললাম তাহলে দে সিঁদুরটা আমিই পরি। তাই ওরা আয়নাটা ধরে রয়েছে, তাই বলছে তাহলে তুমি, আমি আয়নাটা ধরছি, তুমি দেখে দেখে সিঁদুরটা পরো।
হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু তার বেশ কয়েকদিন বাদের আর একটা ভ্লগ। মানে এটা ঠিক কবে মানে ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম আমার ঠিক মনে নেই। তো তোমাদের দাদাভাই আগের দিন সন্ধ্যাবেলায় গেছিলো বাজারে, আসার সময় রজনীগন্ধার মালা এনেছিলো। তো এইগুলো মানে ঠাকুরের গলায় তারপরে বাবার ফটোতে পরানো হবে। তো ওইদিকে হচ্ছে দিদিভাই রান্না বসিয়েছিল, মানে ওইদিকে আজকে যেহেতু একাদশী তাই মায়ের জন্য ওইদিকে সুজি বসেছিলো, মা এখন সেটাই নামাবে। আর এইদিকে দিদিভাই এখন বসে পড়েছে সবজিগুলো কাটতে। মায়ের ওইদিকে সুজি করা হয়ে গেছে, তাই মা এখন এদিকে আটা মাখছে। যেহেতু একাদশী রুটি হবে, তাই মা আবার দিদিভাইকে আটাটা মেখে দিচ্ছিলো। আর দিদিভাই মানে যা যা রান্না বান্না হবে সমস্ত সবজিগুলো একেবারে কেটে নিচ্ছে, তাহলে সুবিধা হবে।
আমার দেখো কি হয়েছে,
মা কেমন লাগছে দেখতে,
ব্রেনের মতন, ব্রেন দিয়ে মতন।
ওই যে হাতের তিল তাহলে।
হ্যাঁ, এই 12, 2 2 12, আর 2 5 কেটে হচ্ছে 4, 8 করে 12, 8 9 10 11 12,
আগে এটা কেটে চার করে দিয়ে দিল।
পিছনে 9 10 11 12 4 4।
ঠিক আছে।
পরেরটা করো, পরেরটা করো, 7 নম্বর।
ঠিক আছে,
চুলকাচ্ছে আবার।
এখন বলে দিচ্ছে তাই বলতেছে।
না না শোনো, আরেও আজকে থাকবে মানুষ।
তুমি যখন পড়তে যাবে তখন তোমার সঙ্গে বেরিয়ে যাবে 7টা অবধি।
ওরে বাবা, না
তোর তো পেন্সিল কালি পড়ছে।
এখন অঙ্কটা কর না রে বাবা,
5:30, 5:30টার সময় যাবে না।
অঙ্কটা কর, অঙ্কটা কর।
আপনি দুটো বাকি।
আরে হ্যাঁ, দুটো ফাটাফাট হবে। করো করো করো, তাড়াতাড়ি করো, এদিকে খাতার দিকে
পেন্সিলের তো দেখ, পেন্সিলের খালি দেখাই যাচ্ছে।
দেখাও যাবে না, কাটে না পেন্সিলটা।
করো।
তো তোমরা তো দেখতেই পেলে যে ননদ এসছে। আসলে operation এর পর ননদ তখন আসেনি, তাই ননদ আজকে আবার আমাকে দেখতে এসেছিলো। আর এদিকে কিন্তু আমার বোন এসেছে, পিয়ালি এসেছে আমাকে দেখার জন্য। আসলে আজকে ছিল আমার ভাইয়ের জন্মদিন, আর যেহেতু আমি যেতে পারিনি তাই বোন এসেছে হচ্ছে একটু মাংস আর পায়েস নিয়ে। তো তারপর তোমাদের দাদাভাই গেছিলো হচ্ছে একটু বাজারে গেছিলো, ওখান থেকে সবার জন্য চাউমিন এনেছিলো। তো দিদিভাই এখন সবাইকে দিয়েছে। আর ওদিকে ননদ কিন্তু নিমকি আর মিষ্টিও এনেছিলো, তারপরে সেগুলো আমরা খেয়েছি। তো চলো এখন ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।